নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেলে দেখেছিলে যে Jac olive oil সম্পর্কে আমি কি বলতে এসেছি বা কি বলবো, এটা কেমন করে এই ওয়েদারে তোমরা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কেমন মানে এই ওয়েদারে কেমন করে ব্যবহার করছি, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো অবশ্যই, দিয়ে তারপর তোমরাও ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। কেন কি এই যে এখন যে ওয়েদারটা চলছে, এই ওয়েদারে কিন্তু তেলটা আমরা লাগালে কিন্তু প্রায় পাঁচ দশ কিংবা আধ ঘন্টা পর তেলটা গা থেকে উড়ে যাচ্ছে। তো তার জন্য আমাদের স্কিন পুরো ড্রাই হয়ে গেছে। আমি কিন্তু স্নান করে বসে গেছি ভিডিওটা বানাতে, তো তোমরা আমার চুল দেখে বুঝতে পারছো আশা করি। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে করে। তো আমি যেমন করে বলছি তোমাদেরকে ব্যবহার করতে, তোমরা তেমন করে ব্যবহার করবে, অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি আমি যেমনভাবে ব্যবহার করছি আমি তোমাদের সঙ্গে তেমনটাই শেয়ার করবো আজকে তোমাদের এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে করে, তারপর তোমরা ব্যবহার করো। কারণ স্কিন পুরো ড্রাই হয়ে গেলে না, স্কিনটা পুরোপুরি শুকনো হয়ে গেলে তখন স্কিনটাকে যে মানে পুরোপুরি জেল্লা ফিরিয়ে নিয়ে আসতে না অনেক সময় লেগে যায়। আর স্কিনটা একবার যদি খারাপ হয়ে যায় না, তাহলে ঠিকঠাক করতে কিন্তু প্রচুর সময় লেগে যায় আর প্রচুর টাকা খরচা হয়, দেখতেও কিন্তু বাজে লাগে, আমরা জানি। তো এই এই ওয়েদারে তোমরা এই Jac olive oil body অয়েলটা তোমরা কেমন করে ব্যবহার করবে আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো শুরু করা যাক।
তো ভিডিওতে শুরু হওয়ার আগে আমি তোমাদেরকে কি বলেছিলাম যে Jac oil Jac olive oil body অয়েলটা তোমরা এই ওয়েদারে কেমন করে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তো? তো প্রথমে আমি বলি যে এই তেলটা আমি এখন কেমনভাবে ব্যবহার করছি সেটাই কিন্তু আমি তোদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে সেটাই কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলবো। তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো আমি শুধু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, হ্যাঁ কোনো ডেমো দিচ্ছি না, কিন্তু আমি যেমন যেমন করে তোমাদেরকে ব্যবহার করতে বলি তোমরা যদি তেমন তেমন করে ব্যবহার করো অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। তো আমার মানে ডেমো দেওয়া সম্ভব হয় না, কারণ একটা ছোট্ট রুমের মধ্যে আমাকে শ্যুট করতে হয়, আর তোমরা জানো আমার ভিডিওগুলোতে দেখেছো। তো আর আমাকে একটা হাতে আমাকে মানে ফোনটা ধরে করে আমাকে ভিডিওগুলো শ্যুট করতে হয়, তো আমার কোনো স্ট্যান্ডও নেই কিছু না, তো তার জন্য একটু প্রবলেম হয়, তার জন্য আমি তোমাদেরকে ডেমো দিতে পারি না। তো তোমাদেরকে আমি বলে দিই যে কেমন করে তোমরা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে তোমরা খারাপ রেজাল্ট পাবে, সবটাই আমি তোমাদেরকে বলি। কিন্তু আমি ওটা ব্যবহার করে সঠিক ভিডিওই আমি তোমাদের সামনে পোস্ট করি, তুলে ধরি। তো তোমরা অবশ্যই আমার কথা মতো তোমরা প্রোডাক্টগুলো ব্যবহার করবে, খুব ভালো রেজাল্ট পাবে। যেটা খারাপ রেজাল্ট পাবে সেটা কিন্তু আমি খারাপই বলি ভিডিওতে, আমি সবকটা ভিডিওতে কিন্তু আমি বলে দিই যেটা খারাপ সেটা খারাপ বলি, যেটা ভালো সেটা কিন্তু ভালোই বলি। তো আমার ডেমো দেখানোর জন্য আমি সরি, আমি ডেমো দেখাতে পারছি না বলে করে, কারণ কিছু প্রবলেমের জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যে আমি পারি না ডেমো দেখাতে। তো খুব একটা ভিডিওতে ডেমো দেখাতে পারি না, একটা দুটো হয়তো আমি ডেমো দেখিয়ে দিই, কিন্তু বলবো যে আমি যেমন করে প্রোডাক্টগুলো ব্যবহার করতে বলি তোমাদের, তো তোমরা তেমন করে যদি ব্যবহার করো অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। কিন্তু আমি প্রোডাক্টগুলো ব্যবহার করে কিন্তু আমি সঠিক ভিডিও আপলোড করে থাকি, তো তোমরা তেমন করে ব্যবহার করো, ওকে? তো বেশি কথা না বলে তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে এই যে এখানে লেখা আছে দেখো তোমরা, for soft smooth glowing and healthy skin. তো যেমন লেখা আছে কিন্তু আমাদের স্কিনটা কিন্তু তেমন করতে সাহায্য করে এই তেলটা। আমরা ভাবি কি না গরমের সময় এই তেল আমরা আমরা কেমন করে ব্যবহার করব, তেল আবার গরমে এমনিতে ঘামে পুরো একদম শরীর পুরো জামা পুরো ভিজে যাচ্ছে, আবার তারপর তেল। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ভালো করে তেলটা ব্যবহার করো অবশ্যই তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তো অনেকেই কিন্তু আমি দেখেছি যে বডি অয়েল যখন মানে স্নান করে তো বডি অয়েলটা লাগিয়ে করে অনেক লোক গায়ে জল ঢেলে দেয়, কিন্তু এভাবে কেউ ব্যবহার করো না। এভাবে ব্যবহার করলে কিন্তু কোনো রেজাল্টই পাবে না, তো উল্টে তো তেলটা তোমাদের জলেই চলে যাবে, কোনো কাজ আসবে না। তো আমি বলবো যে তোমরা সঠিক নিয়মে ব্যবহার করো, অবশ্যই তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি সঠিক নিয়মে ব্যবহার করছি, তো আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আর এখনের ওয়েদারটা কী বলো তো, বসন্ত ওয়েদার তো খুব একটা ভালো বলে আমি বলবো না, কারণ কী বলো তো, তেল লাগাচ্ছি, বডি বডি অয়েল বা লোশন ব্যবহার করছি, আমাদের স্কিন থেকে পুরোপুরি উড়ে যাচ্ছে। দশ পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা পর পুরোপুরি উড়ে যাচ্ছে, আর স্কিনটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। তারপরে স্কিনটা না এত রোদ দিচ্ছে, রোদে যদি আমরা বেরোই তাহলে রোদ স্কিনটা পুরো পুড়ে যাচ্ছে, তো স্কিনটা পুরো ঠিকঠাক রাখ থাকছে না, পুরো স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা যদি সঠিক নিয়মে এই তেলটা ব্যবহার করো অবশ্যই তোমাদের স্কিনটাও ঠিকঠাক থাকবে। আমার স্কিনটা ঠিকঠাক রেখেছি যখন, তোমরা যদি আমার নিয়মে তোমরা ব্যবহার করো অবশ্যই তোমাদের স্কিনটাও ঠিক থাকবে। তো আমি দামটা আমি তোমাদের বলে দিচ্ছি, জ্যাক বডি অয়েল এটা কিন্তু অরিজিনাল, তোমরা দেখে নাও। এটা এটা নিচের দিকটা একটু ডিজাইন চৌকা চৌকা করে ডিজাইন আছে, আর ঢাকনাটা হচ্ছে এরকম আছে ছিপিটা, তো তোমরা অবশ্যই এটা দেখো। আর এটা কিন্তু যা ঢাকনা ঢাকনা ছিপিটা যদি কারোর ফ্যাকাশে টাইপের হয় তাহলে বুঝে নিও ওটা ডুপ্লিকেট বলে, আর এই চৌকা ভাবটা যদি না থাকে তাহলে এটাও বুঝে নিও যে এটা ডুপ্লিকেট বলে। অরিজিনাল চেনার উপায় আমি বলে দিচ্ছি এই যে। আর একটা যে যেটা হচ্ছে বিশেষ একদম গুরুত্বপূর্ণ জিনিস, যেটা দেখলেই তোমরা একদম ডুপ্লিকেট কিনা বুঝতে পারবে, তাদেরকে বলবো যে ভেতরের তেলটা যদি একটু মানে হালকা টাইপের হয় না তাহলে বুঝে নিও ওটা হচ্ছে ডুপ্লিকেট, আর যদি অনেক গাঢ় টাইপের হয় তাহলে বুঝে নিও ডুপ্লিকেট, আর যদি একটু মানে হালকাও নয় আর কী বলে গাঢ়ও নয় মিডিয়াম আছে তাহলে বুঝো এটা হচ্ছে অরিজিনাল। হালকা থাকলেও বলবে যে বুঝবে যে এটা ডুপ্লিকেট, এবং অনেক গাঢ় থাকলেও বুঝবে যে এটা ডুপ্লিকেট, আর যেটা মিডিয়াম থাকে সেটা হচ্ছে আসল। আসল চেনার উপায় আমি তোমাদের বলিয়ে বলেই দিলাম।
তেলটা চিনবে কেমন করে যেটা আসল না ডুপ্লিকেট বলে করে, সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। আর যাদেরকে যারা বলছিলে যে বাংলাদেশে এই তেলটা অ্যাভেলেবেল কিনা, সেটা আমি বলতে পারছি না তোমাদের বাংলাদেশে এটা অ্যাভেলেবেল আছে কিনা, আশা করি থাকবে। তো কসমেটিক দোকানে তোমরা দেখো, অবশ্যই তোমরা পাবে। তো কসমেটিক দোকানে গেলে নিশ্চয়ই পাবে। তো তেলটার দাম আমি বলে দিচ্ছি, তেলটার দাম হচ্ছে একশো উনসত্তর টাকা দাম। আমি কিন্তু এটা দোকান থেকে নিয়ে আসছি, তার জন্য আমাকে মানে কিছু ডিসকাউন্ট মিলেছে আর কি, একশো পঁচাত্তর টাকার মধ্যে, একশো পঁচাত্তর নয় সরি একশো পঞ্চান্ন টাকায় আমি তেলটা পেয়েছি। তো তোমরা চাইলে কিন্তু দোকান থেকেও নিয়ে আসতে পারো, হয়তো কিছু ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তো আমি এটা ব্যবহার করছি এই ওয়েদারে। তো আমি এই ওয়েদারে কেমন করে ব্যবহার করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ওয়েদারে কেউ কিন্তু স্নান করে, তো তোমরা স্নান করার সঙ্গে সঙ্গে কিন্তু এই তেলটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে অনেকেই দেখেছি তেলটা ব্যবহার করে আবার জল ঢেলে দেয়, এরকম করে কেউ ব্যবহার করে না। তোমরা শুকনো গায়ে তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। শুকনো গায়ে স্নান করে গামছা দিয়ে তুমি কিংবা টাওয়াল দিয়ে গাটা তোমরা মুছে নেবে, তারপর তোমরা তেলটা ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি বলো দিদি তোমরা এমন বলছো এত গরমের মধ্যে আমরা তেল কেমন করে ব্যবহার করব, হ্যাঁ তো তোমরা সঠিক নিয়মে ব্যবহার করো। তেলটা তোমরা যখন ব্যবহার করবে তোমরা কমসে কম দশ থেকে পনেরো মিনিট তেলটা গায়ে তোমরা মাসাজ করতেই থাকবে, যতক্ষণ না তেলটা ভালো করে গায়ের মধ্যে মিশে যাচ্ছে, একদম তেমন করে তোমরা ব্যবহার করতেই থাকবে, যতক্ষণ না লোমের লোমের গোড়াগুলোতে চলে যাচ্ছে, লোমের ভেতরে গিয়ে পুরো প্রবেশ না করছে, ততক্ষণ তোমরা ভালো করে আস্তে আস্তে করে মাসাজ করতেই থাকবে। কারণ ভেতর থেকে দিলে তোমাদের স্কিনটা ফর্সা করতে সাহায্য করবে। এই যে লেখা আছে না, for soft smooth glowing and healthy, তেলটা লাগানোর পর দেখবে আমাদের স্কিনটা না অনেক গ্লোয়িং দেখতে লাগে, একদম হেলদি। তারপর যদি তোমরা আমরা সঠিক নিয়মে ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা হেলদি স্কিন দেখতে লাগে। তো তেলটা যখন তোমরা গায়ে ব্যবহার করবে অবশ্যই তোমরা শুকনো গায়ে তোমরা ভালো করে পা দশ থেকে পনেরো মিনিট মতন খুব ভালো করে একটা ম্যাসাজ করে করে ব্যবহার করবে, দেখবে তোমাদের তেল মানে তেলটা পুরোপুরি লোমের ভেতরে একদম শরীরের ভেতরে ঢুকে গেলে না, দেখবে ভেতর থেকে পুরো একদম যেমন লেখা আছে চারটে ওয়ার্ড লেখা আছে না যে soft smooth glowing and healthy skin, পুরো ওরকমই দেখতে লাগবে। আর যদি আমরা ভুলভালভাবে ব্যবহার করে থাকি তাহলে ওই সফট সফটই থাকবে, স্মুথ হয়তো একটু হতে পারে আর কিংবা গ্লোয়িং একটু একটু হতে পারে, কিন্তু হেলদি স্কিন গ্লোয়িং সফট এগুলো সবকটা উপ মানে লেখা যদি তোমরা দেখতে চাও তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা শুকনো গায়ে ভালো করে ম্যাসাজ করে করে তোমরা তেলটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি এই নিয়মে ব্যবহার করছি এই ওয়েদারে, তো তোমরাও ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট।
আর যদি তোমরা আরও ভালো উপকার পেতে চাও, যদি তোমরা একদম ভেতর থেকে একদম একদম পুরো পার্মানেন্টভাবে ফর্সা করতে চাও তোমাদের স্কিনটাকে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা স্নান করার আধ ঘন্টা আগে তোমরা পুরো ফুল বডিতে এই তেলটা ম্যাসাজ করে করে তোমরা তেলটা লাগিয়ে নাও। তেলটা লাগিয়ে করে দেন তোমরা স্নান করে নাও সাবান মেখে করে, যেমন তো যে সাবানটা তোমরা মাখো সেই সাবানটা মেখে তোমরা স্নান করে নাও।
তারপর স্নান করার পর তোমরা শুকনো গায়ে এই তেলটা যেমন করে আমি বললাম আগে, তো ওরকমভাবে তোমরা পুরো ফুল বডিতে ভালো করে ঘষে ঘষে ভালো করে ম্যাসাজ করে করে তোমরা পুরো ফুল বডিতে পুরো তেলটা ব্যবহার করো। তারপর তোমরা দেন ড্রেস পরে নাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এরকম যদি তোমরা ব্যবহার করো তো ভীষণ ভালো রেজাল্ট পাবে। গরমে কিন্তু ব্যবহারের নিয়মটা কিন্তু স্নান করার আগে কিন্তু অনেকেই মাখে, হ্যাঁ, তো আমিও কিন্তু স্নান করার আমি কিন্তু দুবার মাখি এই তেলটা, স্নান করার আগেও মাখি, স্নান করার পরেও মাখি, কারণ আমার তেলটা ভালো লাগে তার জন্য। আর আমি এই তেলটা কিন্তু ব্যবহার করছি প্রায় দশ থেকে পনেরো বছর হয়ে গেল, অতদিন থেকে আমি এটা ব্যবহার করছি। তো এটা এটা কিন্তু ফর্সা করতে সাহায্য করে। এই এই ওয়েদারে কিন্তু আমার স্কিনটা একটু খারাপ হয়ে গেছে, তো তার জন্য একটু খারাপ লাগছিলো। তো তার জন্য আমি বলবো যে তোমরা ভালো রেজাল্ট পেতে অবশ্যই তোমরা তেলটা ওরকমভাবে ব্যবহার করে স্নান করার আধ ঘন্টা আগে তোমরা ফুল বডিতে ম্যাসাজ করে করে ব্যবহার করে তারপর তোমরা স্নান করে নাও। স্নান করার পর তোমরা আবার ম্যাসাজ করে করে তেলটা লাগাও, তারপর তোমরা ড্রেস পরে নাও। অবশ্যই তোমাদের স্কিন পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করবে, আমি বলছি গ্যারান্টি দিয়ে। আর যারা ব্যবহার করো তাদেরকে তো বলতেই হবে না, তেলটা কিন্তু সত্যি ভীষণ পরিমাণে ভালো আর ভীষণ কাজ করে এই তেলটা। আর এই তেলটা আমার না থাকাতে একটু মানে স্কিনটা ড্রাই হয়ে গেছিলো, তো তার জন্য এরকম দেখতে লাগছে, না হলে তোমরা বলবে নিজে একটু মানে নিজের করে শরীরে কোনো ঢং নেই, তো আমাকে আমাদেরকে ভিডিও দিতে এসছে, ওটা ভুল। তো কারণ আমি বলে দিচ্ছি যে আমি ব্যবহার করেছিলাম না এই রোদের কারণ, রোদ থেকে এসে আমি ভিডিওটা শ্যুট করছি স্নান করে, তো তোমাদেরকে বলে দিলাম। তো আমি ভিডিওতে যেমন যেমন করে ব্যবহার করতে বললাম, তো তোমরা তেমন তেমন করে ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও আমার এত দূরেই। তো।
আমি কিন্তু স্নান করে তেলটা লাগিয়ে নিয়েছি, দেখো আমার হাতগুলো। তো একটু এই তেলটা কিন্তু ফর্সা করতেও সাহায্য করে এবং যদি তোমরা ঠিকঠাক নিয়মে যদি তোমরা ব্যবহার করে থাকো তো তবে তোমাদের স্কিন তোমাদেরকে মানে ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করবে। আর যদি তোমরা ভুলভালভাবে প্রোডাক্টটা ব্যবহার করো তাহলে পুরোটাই জলেই চলে যাবে। যদি আমরা স্নান করার পর জল ঢালি তো জলের সঙ্গে তেল চলে যায়, তেমনই পুরো প্রোডাক্টে তোমাদের জলে চলে যাবে। তো যেমন করে আমি ভিডিওতে তোমাদেরকে ব্যবহার করতে বললাম, তো তোমরা তেমন করে অবশ্যই ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আশা করছি কিছু হেল্প হলো আমার ভিডিও দেখে। তো আমার ভিডিও দেখে যদি হেল্প হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। তো যার এই স্কিন প্রবলেম হচ্ছে তাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।